বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহ নামে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ তিনি বেতিত কোনো ইলাহ নেই তিনি চিরঞ্জীব সর্বশক্তির ধারক লা তাখুযুহু তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না লাহুম মা আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তাহারে মা যাল্লাজি কে কেশে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত ওয়ালা ইউহীতুনু বিশাইইন মিন ইলমিহি ইল্লা যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না আর তিনি মহান শ্রেষ্ঠ বয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আল্লাহ ইলা ইল্লাহোআল্ফ ইউল কইউ আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই তিনি চিৰঞ্জীব সর্বসত্তার ধারক ল চুহুসীনাচু তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারে কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে ইয়া তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তেই অবগত ওয়া লা ইউহীতূনা যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না তাহার কুর্সি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না আর তিনি মহান শ্রেষ্ঠ বিস্মিল্লা ৰহমান ৰহ দয়াবয় পৰম দয়ালু আল্লাহ নামে আল্লা মূলা ইলা ইল্লা মুম আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই তিনি চিৰঞ্জীৱ সর্বসত্তাৰ ধাৰ ল চীনাচ তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না লু মাফিসমফি আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারে গলিয়া কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত তাহার যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না সে আক্রিয় তাহার কুর্সি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত অলয় ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে

আল্লাহ তিনি ব্যতীত কোন ইলাহ নেই তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারে কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না তাহার কুর্সি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না আর তিনি মহান শ্রেষ্ঠ বিস্মিল্লাহ দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল আল্লাহ তিনি বেতিত কোনো ইলাহ নেই তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক লা তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারে ইলবি কেশে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে ইয়া তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত ওয়া লা ইয়ুহীতূনা যাহা তিনি ইচ্ছা করেন এছাড়া তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না তাহার আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না আর তিনি মহান শ্রেষ্ঠ